চিনি দিয়ে নারকেলের নাড়ু খুব পরিচিত একটা recipe, আমি কিভাবে তৈরি করি আজ সেটাই শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Shampar Rannaghar এর আজকে নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe চিনি দিয়ে নারকেলের নাড়ু। কোরানো নারকেল নিয়েছি আমি, দুটো নারকেল কুড়িয়েছি একদম পরিষ্কারভাবে, নারকেলের কোনো কালো অংশ যেন এর মধ্যে না থাকে সেইভাবে কুড়িয়ে নিতে হবে। এই সাইজের দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নারকেলটা কোড়াতে হবে, দেখুন বেশ কিছুটা রেখে দিয়েছি যাতে কালো অংশ না চলে আসে। তবে একদম সাবধান হয়ে তো করা যায় না, একটু চলেই আসে, যেগুলো চলে আসবে সেগুলো আলাদা করে দিয়েছি। এবারে এই যে নারকেল কোড়ানোর আগে একটু খেয়াল করবেন, এই নারকেলের যে বাইরের দিকটা আছে সেটা বেশ পরিষ্কার করে একটু চেঁচে নিতে হবে, তাহলে এই কোড়ানো নারকেলের মধ্যে নারকেলের কোনো কালো আঁশ পড়বে না। একটা মাপ করে নিতে হবে, যে কোনো কাপ বা বাটিতে মেপে নিতে হবে, তবে আমি এইটার মধ্যেই মেপে নিচ্ছি নারকেলের একটা মালার মধ্যে। এরকম করে মাপ করে নিলে চিনির মাপটা দিতে সুবিধা হয়, তাতে পাকটাও ভালো হয়। মোটামুটি 4 কাপ হবে, 4টে মালা থেকে 4 কাপ কোড়ানো নারকেল হবে, মানে 4 মালা কোড়ানো নারকেল হবে। তবুও মেপে নিচ্ছি আমি, একেবারে ঠেসে ঠেসে ভরার দরকার নেই, একটু হালকা হাতে চেপে দিলেই হবে। কোনো কালো অংশ থাকলে সেটা কিন্তু অবশ্যই বাদ দেবেন, নাহলে নাড়ুর মধ্যে ওই কালো কালো থাকবে, দেখতে ভালো লাগবে না। একটু বেশি হয়েছে, 4 মালা থেকে একটু বেশি হয়েছে। এবারে চলে এলাম পাক দিতে। যতটা কোড়ানো নারকেল হয়েছে ঠিক তার হাফ দেব চিনি। আমার 4 মালা থেকে একটু বেশি হয়েছে কোড়ানো নারকেল, তাই আমি 2 মালা থেকে একটু বেশি চিনি দিলাম। এটা কিন্তু মাপ করেই দেবেন, খুব খেয়াল করে। চিনি কম হয়ে গেলে পাক হবে না, আবার বেশি হয়ে গেলেও কিন্তু নারকেল গড়া যাবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। চিনিটা দেওয়ার পরেই আমি এর মধ্যে কোড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখুন একটু কালো অংশ কিন্তু আমি এর মধ্যে দিচ্ছি না, একটু পড়ে গেলে আমি সেটা বাদ দিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম রেখে এটা ক্রমাগত নেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন অনেকটা বেশি মনে হচ্ছে, একটু পরেই কিন্তু এটা অনেকটা কমে যাবে। চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, দেখুন কতটা কমে গেছে। এই সময় কিন্তু আঁচটা আমি লো করে দিচ্ছি, একটু কিন্তু আঁচ বাড়িয়ে করবেন না। এই যে লো আঁচে এটা করছি, চিনিটা গলে যাওয়ার পরে আঁচটা একদম লো করে দিয়েছি, যাতে কোনোভাবেই চিনি পুড়ে গিয়ে এই নাড়ুর রংটা যেন নষ্ট করে না দেয়। এই সময় খুব খেয়াল করে করতে হবে, ক্রমাগত এটা নাড়তে হবে, চট করে কিন্তু রং ধরে যায়। আর একটা টিপস দিয়ে দিচ্ছি, নন স্টিকে করলে কিন্তু চট করে চিনিটা লাল হয়ে যায় না।
এটা যখন বেশ কমে এসছে, 7-8 মিনিট ধরে আমি লো আঁচে এটাকে জাল দিয়েছি। প্রথমে মিডিয়াম আঁচ ছিল, চিনিটা গলে যাওয়ার পরে আঁচটা লো করে জাল দিয়েছি। একটু বের করে নিয়ে অল্প একটু ঠান্ডা করে একটু দেখতে হবে যে এটা গড়া যাচ্ছে কিনা। মোটামুটি কিন্তু এটা শেপে চলে আসছে। এই সময় বুঝতে হবে পাক এসে গেছে। তা একটু ভেজা ভেজা আছে, আরো কিছুক্ষণ পাক দিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট এলাচের গুঁড়ো, সামান্যই দিতে হবে। 3টে ছোট এলাচ খোসাগুলো ছাড়িয়ে দানাগুলো গুঁড়ো করে নিয়েছি, সেটা মিশিয়ে দিলাম। আর দেবো মিল্ক পাউডার, এরকম 10 টাকার প্যাকেটের দুটো প্যাকেট দিলে কিন্তু বেশি সুস্বাদু হবে। দুটোই দেবো, তবে আগে একটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এটা কিন্তু পাকটা যখন একটু বাকি থাকবে, মানে একদম শুকিয়ে যাবার পরে দেবেন না, একটু যখন ভেজা ভেজা থাকবে তখনই দিতে হবে। এক প্যাকেট ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরে আরও এক প্যাকেট দিয়ে দেবো। এটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দুধ দিয়েও করা যায়, তবে দুধ আবার শোকাতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে নারকেলের নাড়ুগুলো কিন্তু একটু লালচেও হয়ে যায়। মিল্ক পাউডার দিয়ে কিন্তু খুব সহজেই সাদা সাদা নারকেল নাড়ু করা যায়, এটা ভীষণ সুস্বাদুও হয়। 2 প্যাকেট মিল্ক পাউডারের মধ্যে মিশিয়ে দিলাম। নিয়ে খুব ভালোভাবে নারকেলের এই পাকটা আর মিল্ক পাউডার সুন্দরভাবে মিশিয়ে নেব। আঁচ একদম লো করা আছে, এটা মেশানো হয়ে গেলে আঁচ বন্ধ করে দেব। আর বেশিক্ষণ আঁচে রাখার দরকার নেই, এটা খেয়াল করবেন খুব বেশি শুকিয়ে যাওয়ার আগে কিন্তু মিল্ক পাউডারটা দিতে হবে। এবারে কিছুটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম, পুরোটা নিয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে নাড়ুগুলো গড়তে অসুবিধা হবে। তাই কড়াইয়ে বাকিটা রেখে অল্প অল্প করে একটা থালার মধ্যে নিয়ে একটা চামচের সাহায্যে কিছুটা নিয়ে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটু ডলে ডলে এটা নরম করে নিচ্ছি। তাহলে কিন্তু নাড়ুগুলো খেতেও ভালো হবে, আর এটা গড়তেও সুবিধা হবে, আর বেশ সাদা ফটফটে হবে। আর প্রত্যেকটা নাড়ু কিন্তু সমান হবে যদি একটা চামচে করে মেপে নেওয়া যায়। হাতে একটু গড়ে নিলাম, তারপরে এরকম গোল করে নিলাম, ব্যাস একটা নাড়ু কিন্তু তৈরি হয়ে গেল। খুব সহজেই কিন্তু নারকেলের নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। নারকেল কোড়াতেই যা একটুখানি কষ্ট, বাকি কিন্তু খুব সহজেই একটা বাড়িতে ঘরোয়া মিষ্টি তৈরি হয়ে যায়। যেহেতু দুধ দেওয়া রয়েছে সেজন্য এটা বাইরে বেশি দিন রাখা যাবে না। 4-5 দিন কৌটোতে ভরে রাখলে বাইরে থাকবে, তবে ফ্রিজে রাখলে কিন্তু 10 থেকে 15 দিন বেশ ভালো থাকবে যদি কৌটোতে ভরে রাখতে পারেন। কেমন লাগলো আজকের recipe? আপনারাও নিশ্চয়ই এইভাবে বানান বা কিভাবে বানান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকে তাহলে আসছি, ভালো থাকুন সবাই, লক্ষ্মী পুজোটাও ভালো করে কাটান। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা জানিয়ে আজ শেষ করলাম। ধন্যবাদ।